১ মিনিটে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি মনে রাখার ছন্দ বা টেকনিক। পতঞ্জলি ষোড়শী মনীষার দিকে তাকিয়ে আশ্চর্য হল। তারা পরস্পর তস্কর দৃষ্টিতে তাকাল। এদিকে বাগেশ্বরী বিশ্বামিত্র বৃহস্পতিবার পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়ে দেখলেন সেখানে 11 জন পশ্চার্ধ পাপী ও ষোড়শ জন পুণ্যবান ব্যক্তি পরিষ্কার সংস্কৃত ভাষায় সংস্কার বিলটি উত্থাপন করছে। এখানে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন শব্দগুলো হল পতঞ্জলি, ষোড়শী, মনীষা, আশ্চর্য, পরস্পর, তস্কর, বাগেশ্বরী, বিশ্বামিত্র বৃহস্পতি, প্রায়শ্চিত্ত, একাদশ, পশ্চার্ধ, পাপী, ষোড়শ, পুণ্যবান, পরিষ্কার, সংস্কৃত, সংস্কার, উত্থাপন।
আপনি আমাদের ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখুন, আশা করি আর ভুল হবে না।